যারা অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে আগ্রহী এবং ভবিষ্যতে স্থায়ীভাবে বসবাস করতে আগ্রহী, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। নতুন বছর শুরু হয়ে গেছে, আশা করছি নতুন বছর তোমাদের সবার জীবনে নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসবে, এই কামনায় শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আসলে বছরের প্রথম দিন, তো আমরা ঘুরতে বের হয়েছি। আমরা যাচ্ছি এখন গ্রেট ওশান। এটা শুনেছি মেলবোর্নের খুব সুন্দর একটা সি বিচ, তো দেখা যাক কতটা সুন্দর, তোমাদেরকেও আমি দেখাবো। তো এখানে যেতে আসলে অনেকক্ষণ সময় লাগে, প্রায় দেখা গেছে 2.5 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। তো এই সময়টা বসে বসে কি করব, তো ভাবলাম তোমাদের জন্য একটা ইনফরমেটিভ ভিডিও এর মধ্যে বানিয়ে ফেলি। তো আজকে আমার ভিডিওটা থাকবে কোন কোন সাবজেক্টগুলোতে পড়লে খুব সহজেই অস্ট্রেলিয়াতে PR পাওয়া যাবে, ঠিক আছে? তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। আমার সাথে কি আছে দেখো, অন্য সময় দেখা গেছে ও সবসময় আমার ভিডিও করে দেয়, কিন্তু আজকে তো ও ড্রাইভ করছে, এজন্য আজকে ওর পক্ষে আমার ভিডিও করে দেওয়া পসিবল না, তাই আমার নিজের ভিডিও আমি নিজেই করছি। অস্ট্রেলিয়ার স্কিল্ড অকুপেশন লিস্টটা যেহেতু ওরা কিছুদিন পর পরই আপডেট করে, তো আসলে দেখা গেছে অনেক প্রফেশনই ওই আপডেটের কারণে অনেক সময় বাদ পড়ে যায়। তো এখন 2024 এবং 25 সালে যে অকুপেশন লিস্টগুলা অনেক ডিমান্ডিং রয়েছে এবং কোন সাবজেক্টগুলোতে মাস্টার্স করলে সেটা ভবিষ্যতে PR পাওয়ার জন্য সুবিধা হবে, আজকের ভিডিওতে আমি ওই সাবজেক্টগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলো এক এক করে দেখে নেওয়া যাক কোন কোন বিষয়গুলোতে পড়াশোনা করলে ভবিষ্যতে স্থায়ীভাবে বসবাস করার জন্য আবেদন করা সহজ হবে। সব সাবজেক্টগুলোর মধ্যে সবচাইতে হাই ডিমান্ডিং যে সাবজেক্টটা সেটা হচ্ছে নার্সিং, নার্সিং, নার্সিং। তো এখানকার হেলথ সেক্টরে নার্সদের প্রচুর পরিমাণ ডিমান্ড এবং নার্সিংয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে এখানে স্থায়ীভাবে বসবাস করার একদম কি বলবো 100% গ্যারান্টি এরকম বলা যায়। আসলে নার্সিংটা এমন একটা সাবজেক্ট যেটাতে ইভেন ডিপ্লোমা করলেও এখানে এনরোল নার্স হিসেবে এখন স্থায়ীভাবে বসবাস করার জন্য যে পিআরের আবেদন সেটা করা যাচ্ছে। আর যারা গ্র্যাজুয়েশন করবে এবং মাস্টার্স করবে নার্সিংয়ে, তারা তো রেজিস্টার্ড নার্স হিসেবে অবশ্যই পিআরের আবেদন করতে পারবে এবং 100% গ্যারান্টেড তারা এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবে তারা যদি চায়।
আর এখানে আসার পরে আমি যেহেতু একজন ওভারসিজ ডক্টর, তো আগেও দেখা গেছে এবং এখনও আমি দেখছি যে অনেক ডক্টরই এসে এখানে দেখা গেছে নার্সিং কোর্সে শিফট হয়েছে, কারণ যেহেতু এটা একটা easy pathway to get PR. তো এখানে আসার পর আমার কানে আসলে একটা কথা এসেছে, আমার এক রিলেটিভ বলল যে আমি নাকি এখানে নার্সিংয়ে মাস্টার্স করতে এসেছি। তো <laughs> আসলে এটা খুব সুখকর হতো যদি আসলেই আমি নার্সিংয়ে মাস্টার্স করতে আসতাম, কারণ তাহলে আমার দেখা গেছে এখানে স্থায়ীভাবে বসবাস করার জন্য আর কোনো চিন্তা থাকতো না, আমি খুব সহজেই এখানে পিআর পেতাম হয়তো। কিন্তু আনফর্চুনেটলি যেহেতু আমি নার্সিংয়ে মাস্টার্স করতে আসিনি, তো আমার পিআর পাথওয়েটা অতটা ইজি না। তো যেই বলে থাকুক না কেন তাকে বলবো যে সে খুব ভালো একটা চিন্তা করেছিল, কিন্তু রিসেন্টলি যেহেতু অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কোনো ওভারসিজ ডক্টরদেরকেই নার্সিংয়ে এখানে পড়তে আসার জন্য ভিসা দিচ্ছে না, তো আমার ওই রিলেটিভের আসলে <laughs> দেখা গেছে ওই কথাটা আসলে কি বলবো সত্যি হলো না আর কি। এটার জন্য আসলে সে আনফরচুনেট নাকি আমি আনফরচুনেট, এটা আসলে ঠিক বোঝা যাচ্ছে না, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এখন আসি সেকেন্ড কোর্সটা। তো সেকেন্ড কোর্সটা হচ্ছে, এটা আগে আমি কখনোই শুনিনি এই কোর্সটার নাম, এখন যেটা আমি তোমাদেরকে বলবো এটা এখন শোনা যাচ্ছে রিসেন্টলি 2024 সাল থেকে। এটা এখন নার্সিং এর মতো অনেক হাই ডিমান্ডিং একটা সাবজেক্ট পিআর পাওয়ার জন্য, সেটা হচ্ছে মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্ক। তো সোশ্যাল ওয়ার্কারের এখানে অনেক হাই ডিমান্ড আছে। আসলে বেসিক্যালি কোভিডের সময় থেকে এই ডিমান্ডটা অনেক বেড়েছে। তো 2024 সালে এসে, মানে আমি যখন দেশে ছিলাম তখন আমি জানতাম না এই কোর্সটার কথা। আমি যখন দেখা গেছে এজেন্সিতে গিয়ে জিজ্ঞাসা করছিলাম যে পিআর ট্র্যাকের কি কোর্স আছে, কি কোর্স আছে, কেউই বলতে পারছিল না যে কি কি কোর্স আছে। সবাই শুধু একটা কোর্সই বলছিল যে ডাক্তারদের জন্য একটা কোর্সই আছে, সেটা হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন, এটাতে হচ্ছে পিআরটা ইজি। তো এই একটা সাবজেক্টের নামই আমি শুনেছিলাম, আর হচ্ছে নার্সিং। তো এখানে আসার পরে আমি এই কোর্সটার নাম শুনলাম যে master of social work. Social ওয়ার্কের ক্রাইটেরিয়াটা মাস্টার অফ নার্সিং এর সাথেই সিমিলার। যেমন নার্সিং এ আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা 7, no band less than 7, master of social ওয়ার্কেও same. আর যদি কোনো কারণে আইএলটিএস স্কোর 7 না আসে, 6.5 থাকে এবং নো ব্যান্ড লেস দেন 6 থাকে, তাহলে ওদের কাছে একটা গ্র্যাজুয়েট এন্ট্রি পাথওয়ে কোর্স আছে, যেটা 3 মাসের কোর্স। তো ওই কোর্সটা করলে তাহলে ওই আইএলটিএস রিকোয়ারমেন্ট যেটা 7 সেটা ফিল আপ করা লাগে না, তাহলে ডিরেক্ট মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কে অ্যাডমিশন নেওয়া যায়। মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের আরেকটা ভালো দিক হচ্ছে ডক্টররাও ইজিলি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে অ্যাডমিশন নিতে পারবে। তো আমি মনে করি ডক্টরদের জন্য এটা অবশ্যই একটা সুখবর যে নার্সিং এর পাশাপাশি আরেকটা নতুন কোর্স অস্ট্রেলিয়াতে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, যেটাতে মাস্টার্স করলে ডক্টররা ইজিলি হয়তো PR পেতে পারবে। আর সোশ্যাল ওয়ার্কটা আসলে শুধু ডক্টরদের জন্য বলবো না, অন্যান্য ব্যাকগ্রাউন্ডের যে কেউ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে অ্যাডমিশন নিতে পারবে। শুধু আইএলটিএস রিকোয়ারমেন্টটা 7 হতে হবে। আর 7 না হলেও প্রথমে যে বললাম কোনো সমস্যা নেই, একটা গ্র্যাজুয়েট কোর্স আছে, 3 মাসের একটা গ্র্যাজুয়েট কোর্স, ওটা কমপ্লিট করলেই ডিরেক্ট মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে যে কোনো ব্যাকগ্রাউন্ডের গ্র্যাজুয়েশন করা স্টুডেন্টস মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে অ্যাডমিশন নিতে পারবে। এখন আসি ইঞ্জিনিয়ারদের কি কি সাবজেক্ট আছে। তো ইঞ্জিনিয়ারদের সাবজেক্টের মধ্যে এতদিন পর্যন্ত হাই ডিমান্ডিং ছিল হচ্ছে IT, এখনো আছে, কিন্তু অনেকেই বলছে যে অতটা জব পাওয়া যাচ্ছে না। পড়াশোনা করার পরে অনেক দিন আসলে ওয়েট করতে হচ্ছে, খুব একটা জব পাওয়া যাচ্ছে না এবং পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করার যে স্কোরটা সেটাও অনেক বেড়ে গেছে। তো দেখা গেছে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য IT সেক্টরে যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে 100 to 110 বা এর থেকেও বেশি স্কোর নিয়ে অ্যাপ্লাই করতে হচ্ছে, যেটা আসলে PR পাওয়ার জন্য খুবই ডিফিকাল্ট। সেক্ষেত্রে এখন এগিয়ে আছে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। তো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দেখা গেছে অনেক কম স্কোরেই এখন স্থায়ীভাবে বসবাস করার সুযোগটা পাওয়া যাচ্ছে। আর ইউজুয়ালি তো অ্যাপ্লাই করার স্কোরটা 65, তো সিভিল কনস্ট্রাকশনে 65, 70, 75 বা 80 এর মধ্যেই হচ্ছে অনেকেরই PR হয়েছে। ইঞ্জিনিয়ার যারা আছে, যারা দেখা গেছে গ্র্যাজুয়েশন করতে ইচ্ছুক এখানে এবং স্থায়ীভাবে বসবাস করতে ইচ্ছুক, তাদেরকে বলবো তাদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংটা খুব ভালো একটা সাবজেক্ট হতে পারে। আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে তার এক কাজিন সবেমাত্র HSC পাশ করেছে, তো কোন সাবজেক্টে ও এখানে পড়াশোনা করতে আসলে, গ্র্যাজুয়েশন করতে আসলে ভালো হবে, এটা আমার কাছ থেকে সাজেশন চেয়েছিল। তো আমি তাকে বলেছিলাম যে হয় নার্সিং বা ফার্মাকোলজি বা সিভিল কনস্ট্রাকশন, এগুলো ভালো হবে। কিন্তু দেখা গেছে ওনারা শেষ পর্যন্ত আইটিতেই অ্যাডমিশন নিয়েছে। আসলে আইটিতে কেন অ্যাডমিশন নিয়েছে এটা আমি জানি না, হয়তো আইটিটা শুনতে খুব পশ দেখা যায়, কিন্তু যারা এখানে স্থায়ীভাবে বসবাস করতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো কোন সাবজেক্টটা শুনতে পশ দেখা যাচ্ছে এটার চাইতেও বেশি ইম্পর্টেন্ট কোন সাবজেক্টটা অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করার জন্য এখন হাই ডিমান্ডিং লিস্টে আছে।
আর আপনি যদি পড়াশোনা করতে এখানে আসেন, শুধু স্থায়ীভাবে বসবাস না করলেও হবে, তাহলে আপনি যে কোনো সাবজেক্টে আসতে পারেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা কোর্স আপনি চুজ করতে পারেন। কিন্তু স্থায়ীভাবে বসবাস করতে যদি চান তাহলে অবশ্যই আপনার থেকে এমন একটা সাবজেক্ট চয়েস করতে হবে যেটা এখন অস্ট্রেলিয়াতে হাই ডিমান্ডিং লিস্টে আছে। তো ভিউয়ার্স, ডাক্তার আর ইঞ্জিনিয়ারদের কোর্স হয়ে গেছে, এখন আসি বাকিদের কথা। বাকিদের জন্য এখন হাই ডিমান্ডিং সাবজেক্ট হচ্ছে master of early childhood education. তো এই সাবজেক্টে কোর্সটা কমপ্লিট করার পরে তোমরা ইজিলি টিচিং প্রফেশনে জব করতে পারবে এবং এটাতেও পিআর এর যে স্কোরটা লাগে সেটা খুবই কম। কিন্তু এখানে একটা কমপ্লিকেশন আছে, সেটা হচ্ছে এই কোর্সে ভর্তি হওয়ার সময় এবং এই কোর্সে পড়াশোনা শেষ করার পরে তোমাদের যে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট সেটা হয়তো ফিল আপ করা অনেকের পক্ষেই পসিবল হয় না, কারণ এখানে লিসেনিং এবং স্পিকিং দুটো ব্যান্ডেই 8 করে লাগবে, আর হচ্ছে রাইটিং এবং রিডিং এ 7 করে লাগবে। তো দেখা গেছে এটা অনেকের জন্য টাফ হয়ে যায়, এজন্য এই সাবজেক্টে মাস্টার্স করাটা অনেকেই প্রেফার করছে না। তাও যাদের ইংলিশ স্কিলটা অনেক ভালো তারা অবশ্যই এই সাবজেক্টটা ট্রাই করতে পারো, খুবই ভালো একটা সাবজেক্ট পিআর পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এখন আসি এমন একটা সাবজেক্ট যেটা ডক্টর এবং অন্যান্য প্রফেশনের সবার জন্যই খুব কি বলবো, খুব কার্যকরী একটা সাবজেক্ট, সেটা হচ্ছে master of counselling and clinical psychotherapy. এটাতে আইএলটিএস এর জন্য কোনো 7 বা ইচ ব্যান্ড 7 লাগবে এমন কোনো রিকোয়ারমেন্ট নেই। এটার হচ্ছে ওভারঅল স্কোর 6.5 হলে হবে, আর নো ব্যান্ড লেস দেন 6, এবং যে কোনো ব্যাকগ্রাউন্ডের যে কেউ এটাতে অ্যাডমিশন নিতে পারবে। এটাতেও পিআর এর স্কোরটা খুবই কম এবং খুব ইজিলি এটাতে মাস্টার্স শেষ করলে তোমরা পিআর এর জন্য অ্যাপ্লিকেবল হবে। যেহেতু আমি একজন ওভারসিজ ডক্টর, তাই আসলে ডক্টরদের চিন্তাটাই সবসময় মাথার মধ্যে একটু বেশি ঘোরে, এজন্যই কোন কোন সাবজেক্টগুলোতে মাস্টার্স করলে ডক্টররা পিআর পেতে পারবে সহজে, এটা আমি শেয়ার করার চেষ্টা করি সবসময়। তো আরেকটা কোর্স যেটা প্রথমে একবার বলেছিলাম এবং যেটা আমি দেশ থেকে শুনে এসেছিলাম, সেটা হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি সায়েন্স বা ল্যাবরেটরি মেডিসিন। এটা আসলে খুব বেশি একটা ইউনিভার্সিটিতে নেই অস্ট্রেলিয়ার, খুব কম সংখ্যক ইউনিভার্সিটি এটা অফার করে। এটাতে আসলে দেখা গেছে সব ব্যাকগ্রাউন্ডের সবাই অ্যাপ্লাই করতে পারে না, এটাতে শুধু ডক্টর এবং যারা ফার্মাকোলজি, বায়োকেমিস্ট্রি বা প্যাথোলজি ব্যাকগ্রাউন্ডের তারাই এটাতে অ্যাপ্লাই করতে পারে। এবং এই কোর্সটা আসলে কোভিডের পর থেকে খুবই ডিমান্ডিং একটা কোর্স এবং এখনো পর্যন্ত এটা হাইলি ডিমান্ডিং কোর্স, এবং এটাতে পিআর এর যে স্কোরটা সেটাও খুবই কম। তো যারা ডক্টর আছো এবং ফার্মাকোলজি, বায়োকেমিস্ট্রি বা প্যাথোলজি ব্যাকগ্রাউন্ডে আছো তাদের জন্য এই কোর্সটা একটা সুবর্ণ সুযোগ পিআর এর জন্য। তো ভিউয়ার্স, চলে আসছি আমাদের ঘোরার জায়গাটাতে। এটা হচ্ছে গ্রেট ওশান রোডে, আর জায়গাটার নাম হচ্ছে 12 অ্যাপোস্টলস। তো এখানে এটার নাম 12 অ্যাপোস্টলস কেন হয়েছে, কারণ হচ্ছে এখানে পাহাড়গুলো ভেঙে ভেঙে এরকম 12টা কি বলবো যে পিরামিডের মতো হয়েছিল, তো কয়েকটা 12টার মধ্যে আবার কয়েকটা ভেঙে গেছে, এই কয়েকটাই আছে। তো সাবজেক্ট বাকি রয়ে গেছে, তো সাবজেক্টগুলো তোমাদেরকে বলে দেই। একটা হচ্ছে মাস্টার অফ ফার্মাকোলজি, এটাতে ডক্টর যারা আছে তারাও অ্যাডমিশন নিতে পারবে, আর যারা ফার্মাকোলজি ব্যাকগ্রাউন্ডের তারা স্পেসিফিক্যালি এই সাবজেক্টে অ্যাডমিশন নিতে পারবে। আর এছাড়াও আছে master of physiotherapy, master of occupational therapy, master of dentistry, এবং ডক্টরদের জন্য আর দুটো সাবজেক্ট আমি মিস করে গেছি। একটা হচ্ছে মাস্টার অফ স্পিচ প্যাথোলজি, আর একটা হচ্ছে মাস্টার অফ ডায়েটিক্স। ঠিক আছে, এগুলোতে IELTS requirement 7, no band less than 7। তো এগুলো যারা ডক্টর আছে ট্রাই করতে পারো এই সাবজেক্টগুলোতে, এগুলো পিআরের জন্য খুব ভালো দুটো সাবজেক্ট। ইউজুয়ালি আসলে ডক্টরদের জন্য এই ভিডিওতে আমি অনেক বেশি সাবজেক্টের কথা বলেছি, কারণ হচ্ছে আমি যখন দেশে ছিলাম তখন আমি কোনোভাবেই বুঝছিলাম না যে হচ্ছে কোন সাবজেক্টটাতে আমি মাস্টার্স করতে আসলে সেটা আমার ভবিষ্যতে স্থায়ীভাবে বসবাসের জন্য সুবিধা হবে। এজন্যই আমি সবচেয়ে বেশি বলার চেষ্টা করেছি যে সাবজেক্টগুলোতে মাস্টার্স করলে ডক্টরদের জন্য খুবই সুবিধা হবে। তো এখানের মধ্যে কোন সাবজেক্টগুলো তুমি চুজ করবে অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে আসার জন্য, এটা অবশ্যই শুধুমাত্র তোমার উপরেই ডিপেন্ড করবে। আমি চেষ্টা করেছি মোটামুটি যে সাবজেক্টগুলো এখন ডিমান্ডিং আছে অস্ট্রেলিয়াতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। এই ভিউটা আজকে আসলে তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল। তো সাবজেক্টগুলো কোন কোন সাবজেক্টে পিআর আসলে পাওয়া যাবে সেটা তোমাদেরকে বলে ফেলেছি আমি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for happy watching. নমস্কার।